বিস্মিল্লা নি রহমান নি রহি দয়ময় পরুম নামে ওলা দিয়া চে ববে শপথ উর্ধ্বশ্বাসের ধাবমান অশ্বরাজি তেলমুরিয়া চে পদে যারা খুরাঘাতে গাতে অগ্নি স্ফুলিঙ্গ বিচ্ছিরিত করে তেলমুরি র চে যারা অভিযান করে প্রভাতকালে এবং সেই সময় ধুলি উৎক্ষিপ্ত করে অতঃপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকিয়া পড়ে মানুষ অবশ্যই তার প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ وَإِنَّهُ عَلَى ذَلِكَ لَشَهِيدٌ وَإنهُ لحب, وَإنه, لحب وَإنه, لحب وَإِنَّهُ لِحُبِّ الْخَيْرِ لَشَدِيدٌ أَفَلَا يَعْلَمُ إِذَا بُعْثِرَ مَا فِي الْقُبُورِ যখন কবরে যাহা আছে তাহা উত্থিত হইবে এবং অন্তরে যাহা আছে তাহা প্রকাশ করা হইবে সেই দিন উহাদের কি ঘটিবে উহাদের প্রতিপালক অবশ্যই তাহা সবিশেষ অবহিত